আলোচ্য বিষয় Be Concentric, অর্থাৎ একে অনুরক্তি হওয়া। ছোট্ট দুটো শব্দ, ইংরেজি শব্দ, বি মানে হও, কনসেন্ট্রিক মানে কেন্দ্রীকৃত, কেন্দ্রায়িত। বর্তমান পৃথিবী, অতীত পৃথিবী, ভবিষ্যৎ পৃথিবীও কিন্তু এককেন্দ্রিকভাবে চলছে, তার তারা, গ্রহ, উপগ্রহ ইত্যাদি। এই এককেন্দ্রিকতার মূলে কে ছিল? যদি আমরা বিবর্তন ইতিহাস দেখি, যা ভূগোলে বলে সূর্যের একটা ছোট্ট অংশ, কয়েকটি অংশ ছিটকে গিয়েছিল, তারা ওই সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণয়মান ছিল এবং ছিল বলা ভুল, এখনো ঘুরছে। সেই ছোট্ট ছোট্ট যে স্ফুলিঙ্গগুলোকে আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা দিই, গ্রহ, উপগ্রহ ইত্যাদি ইত্যাদি। তাহলে এখানে সূর্যকে কেন্দ্র করে তারা যেমন ঘুরছে, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, পারিবারিক জীবন সব কিন্তু ওই এককেন্দ্রিকতার মাধ্যমেই চলে, চলছেও তাই। কিন্তু প্রশ্ন হলো বা সমস্যা হলো, এই এককেন্দ্রিকতার মূলে যখন আমরা ব্যাঘাত আনি, যখন আমরা ওই এক কেন্দ্রিক ব্যক্তিকে মান্যতা না দিই, যখন আমার পরিবারের যিনি কর্তা, পিতা, তাকে মান্যতা দিচ্ছি না, স্কুলের শিক্ষাঙ্গনের প্রতিটি শিক্ষাঙ্গনের সেই নিম্ন স্তর থেকে বুনিয়াদী স্কুল থেকে শুরু করে উচ্চ বুনিয়াদী স্কুল পর্যন্ত, এমনকি বিশ্ববিদ্যালয়, মহাবিশ্ববিদ্যালয় পর্যন্ত এই এককেন্দ্রিকতাই চলছে, চলা উচিত বলে আমি মনে করি। কারণ এককে কেন্দ্র করে না চললে কিন্তু আমরা কিন্তু ছিটকে পড়ব।
তাই এই এককেন্দ্রিকতা ঠাকুর বারবার বলেছেন। ঠাকুরের বলাটা কিন্তু অত সহজ জিনিস নয়। তিনি বলছেন Be Concentric মানে বৃহৎ অর্থ, অর্থাৎ মহাকেন্দ্রকে কেন্দ্রিত করে, মহাকেন্দ্র অর্থাৎ পুরুষোত্তম রক্ত মাংস সংকুল আমার ঈশ্বর, তাকে কেন্দ্র করে চলা। আর তাকে কেন্দ্র করে চলার মধ্য দিয়ে আমার স্কুলের বিদ্যালয়ের একক, পরিবারের একক, সমাজ জীবনের একক, রাষ্ট্র জীবনের একক, তারা কিন্তু ওই মহা একককে ধরে চললে কিন্তু পরবর্তী যারা ওই ছোট্ট ছোট্ট এককগুলোকে ধরে চলছে তাদের মধ্যে বাদ বিতণ্ডা থাকে না। কারণ একটাই, যিনি আমার কাছে একক, ক্ষুদ্র একক ব্যক্তিত্ব, যে আমার, যিনি আমার উপরের ব্যক্তি, তাকে আমি ধরছি বটে, তিনি কিন্তু মহা একককে ধরে আছেন। বর্তমানে এটাই বড় অভাব দেখা দিয়েছে। আমি ঠাকুরের আলোচনা প্রসঙ্গে বইয়ে একটা দেখেছিলাম, যত দল উপদল যতই থাক, সবার উদ্দেশ্য যদি এক হয়, তাহলে উদ্দেশ্য এক মানে এককে কেন্দ্র করে যখন চলি আমরা, উদ্দেশ্য যদি একই হয় তাহলে তো বিরোধ উপস্থিত হয় না। তাহলে আজ সমাজে এত বিরোধ কেন? পলিটিক্সের বিরোধ কেন? আমি পলিটিক্স বলবো না, ধর্মজগতের মধ্যে যারা বরেণ্য সরেণ্য ব্যক্তিত্বগুলো যারা আছেন বর্তমানে এবং হয়েছেন হবেনও, তাদের মধ্যেও কিন্তু এই এককেন্দ্রিকতার অভাব দেখা দিচ্ছে। কারণ তাহলে এত দল উপদল হয়ে একার তার সে তার মধ্যে এত ঝগড়াঝাটি বা মারামারি ইত্যাদি ঘটত না, ঈর্ষা পরায়ণ হতো না। এবারে কথা হলো, এই এককেন্দ্রিক ব্যক্তি যিনি হবেন তিনি কিভাবে হবেন লক্ষ্য করা যাক। ঠাকুরের জীবনে এই মহা একক কেমন ছিলেন। মহা একক তিনি ছোট্ট জীবন থেকে শুরু করে বৃহৎ জীবন বয়স পর্যন্ত তার মধ্যে দেখতে পাওয়া যায় তিনি কিভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে নিজের আয়ত্তে, অর্থাৎ নিজের মধ্যে আয়ত্ত করে রেখেছিলেন।
ব্যবহার করেছেন, কিন্তু সে তাকে ব্যবহার করতে দেয়নি। কাম কখনো তাকে ব্যবহার করেনি, তাকে ব্যবহার করেছে কাম, সে কামকে ব্যবহার করেছে, ক্রোধকে ব্যবহার করেছে প্রয়োজন নয়। আজকের সমাজে এই এক ছোট্ট ছোট্ট এককগুলো আমরা কিন্তু এই ষড়রিপুর জয়ী হতে পারিনি। এই তো স্বাধীনতা চলে গেল কিছুদিন পূর্বে। স্বাধীনতার যে মূল অর্থ আমরা সেটা হারিয়ে ফেলেছি। ঠাকুর বলছেন এক জায়গায়, স্বাধীন হওয়া মানে স্বধীন, নিজের অধীনে রাখা, নিজের অধীনে, নিজেকে অধীনে রাখা। কাকে অধীনে রাখা? নিজের বলতে কি? এই স্পিরিট, আত্মা। আত্মা যখন আমাদের জীব দেহকে তৈরি করে ঈশ্বর পাঠান, তার মধ্যে এই রিপুগুলো পাঠিয়ে দেন। তো রিপু না হলে জীবের যে একটা ভ্যারাইটি, জীবের যে একটা কর্ম ঘটবে না। আমার যদি কাম না থাকে, জীবকুল পরবর্তী জীব আসবে না, পরবর্তী বংশধর আসবে না। আমার যদি ক্রোধ না থাকে, আমি অসৎ নিরোধী পরাক্রম হতে পারবো না। আমার যদি হিংসা না থাকে, তাহলে এই অসৎ নিরোধী পরাক্রম হতে গেলে সে শত্রুকে তো হিংসা করতেই হবে, এটা পারবো না। আমার যদি লোভ না থাকে, আমার জীবন যে বৃদ্ধির হবে তার জন্য পুষ্টি, নিউট্রিশন দরকার, সেটারও প্রয়োজন আছে। আমার যদি মোহ না থাকে, মদ যদি না থাকে, মোহ মানে একটা অহং, মোহ মানে একটা কারো প্রতি মায়া, আকাঙ্ক্ষা। এই যে মায়া যদি না থাকে, আমি কিন্তু ভালোবাসা উদ্গাতে পারবো না। আমার যদি মদ অহংকার যদি না থাকে, ঈশ্বর হয়ে কথা বলতে পারবো না। আমার যদি মাৎসর্য না থাকে, তাহলে আমি কিন্তু এই যে ঈর্ষাপরায়ণতা, ঈর্ষা মানে কি? আমার এই রিপুগুলোকে যে ঈর্ষা করা, অর্থাৎ একে অপরের সঙ্গে লিঙ্কেজ রয়েছে, এগুলো করতে পারবো না। তাই আমার মনে হয় এগুলোকে দমনে রাখতে হবে, প্রয়োজন মাফিক ব্যবহার করে ঈশ্বরের আরাধনায় ব্রত হতে হবে। আর ওই একক ব্যক্তিগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র একক ব্যক্তিগুলো তখনই তার অধস্তন কর্মীরা, একটা পরিবারের তার সন্তানরা, তার স্ত্রী এবং তার আর অন্য বর্গ যারা রয়েছেন যার আশপাশ, সবাই তাকে মেনে চলবে। দেখবেন লক্ষ্য করে, যখন বিপ্লব হয়েছিল সেখানে কিন্তু এককেন্দ্রিকতা ছিল। সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী ইত্যাদি যারা ব্যক্তিত্ব রয়েছেন, তারা কিন্তু একটা ক্ষুদ্র ক্ষুদ্র একক, তাকে কেন্দ্র করে তিনি বিরাট একটা সংগঠন তৈরি করেছিলেন। এই একক আজকে সংগঠন ভেঙে যাচ্ছে কেন? এককেন্দ্রিকতার কারণে। কারণ এক কেন্দ্রিক যিনি ব্যক্তি, তিনি তো মহাকেন্দ্রিক হতে পারেননি, তিনি তো উচ্চ মহাকেন্দ্রিককে ধরেননি। ধর্মের অভাব দেখা দিয়েছে। অর্থাৎ ঈশ্বরের সহজ কথা বললে হয়, ঈশ্বরের আরাধনা তারা করে না। ঈশ্বর আরাধনা মানে কিছু শুধু কি আমরা আমাদের এই ধূপ ধুনো প্রসাদ তৈরি করে বাজানো, হারমোনিয়াম বাজানো, কলকত্তাল বাজানো তা নয়। তার মধ্যে রয়েছে কীভাবে রাষ্ট্র গড়ে উঠবে, কীভাবে সন্তান পালন করবে, এটা যদি তার মরকজ থাকে, কীভাবে আপনার সংগঠন গড়ে তুলবেন, কীভাবে শিক্ষক তার পরবর্তী অধস্তন শিক্ষকদের চালাবেন, কীভাবে ছাত্রদেরকে বিনায়িত করবেন, এগুলো কিন্তু তার কাছেই জানা যায়। আর তার কাছে জানলে তার পরবর্তী যিনি রয়েছেন, অর্থাৎ ছোট্ট ছোট্ট একক, তারাও জেনে যায়, তারা তখন পরবর্তী থেকে জানিয়ে দেয়। আজকে আমাদের ঋত্বিকরা কিন্তু এই ধরনেরই কাজ করেন। তাই আমাদের মধ্যে একটা কারো না কারোর প্রতি একটা অচ্যুত নিষ্ঠা থাকা দরকার, যেটা বর্তমান আমার এই সৎসঙ্গের প্রচণ্ড অভাব আমি মনে করি। আমরা এই নিষ্ঠা, আনুগত্য, ভালোবাসা কেউ কাউকে দিতে পারছি না। এটার কিন্তু অভাবের জন্যই কিন্তু আমাদের অবস্থা কিন্তু ঠাকুরকে নিয়ে চলতে খুব অসুবিধা বোধ হয়েছে। তাই আমি বলি সহজ কথা, এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। ইষ্ট নাই নেতা যেই, যমের দালাল কিন্তু সেই। এটা যদি হয়, ইষ্ট যদি নেতা না থাকে, যমের দালাল তিনি। আমরাও কিন্তু ইষ্ট তো মঙ্গল নেতাকে আমরা ঠিক ঠিক পালন করি না, আমরা যমের দালাল হতে বসেছি। তাই আমি মনে করি আজকের এই মহতি সভাতে কিংবা আমার যতদূর এই শব্দ বিভিন্ন মাধ্যম দিয়ে যাচ্ছে, সবাইকে একটাই আমি অনুরোধ, তার হয়ে বিনীত আবেদন রইবে, আমরা Be Concentric হয়ে উঠি। ছোট্ট ছোট্ট কনসিটের মধ্য দিয়ে বড় কনসিট মহা একককে ধরতে পারবো। আর প্রতিটা মানুষ যদি মহা একক Be Concentric হয়ে ওঠে, তখন দেখবেন আমার গৃহ, আমার সমাজ, আমার রাষ্ট্র ইত্যাদি সুন্দর করে উঠবে। এই এককেন্দ্রিকতার মূলে রয়েছেই অস্তিত্বে একটা আনন্দ। এই আনন্দ, তাই ঠাকুর এক জায়গায় বলছেন, সচ্ছা সচ্চিদানন্দময়।
অসৎ নিরোধী সতই, সচ্চিদানন্দের মূর্ত প্রতীক যা ধর্ম। ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আগে আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি আনে ধৃতি, ধৃতি আনে সহানুভূতি। এই যে পর পর স্টেপগুলো আমরা অতিক্রম করতে পারবো। কারণ এই যে অস্তিত্ব সত্তা যেই আমাদের রিপু দিয়ে পাঠিয়েছেন মানুষ করে, জীবক তৈরি করে, এগুলোর সঠিক ব্যবহার করে আমরা আমাদের কর্মসম্ভারগুলোকে এগিয়ে নিয়ে যাব। আমার পরিবারকে বাঁচিয়ে তুলব, আমার সমাজকে বাঁচিয়ে তুলব, আমার বিদ্যালয়কে বাঁচিয়ে তুলব, আমার মহাবিদ্যালয়কে বাঁচিয়ে তুলব। তবেই হবে ঠাকুরের ঈপ্সিত ইচ্ছা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।